আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শুক্রবার ১২ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ, ২৮ আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দ, ৫ মহরম ১৪৪৬ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। প্রধানমন্ত্রী চীন সফর শেষে দেশে ফিরেছেন। সিজারের সংখ্যা কমাতে গর্ভবতী মায়েদের সচেতন হতে হবে, স্বাস্থ্যমন্ত্রী। বাঙালির ঘুরে দাঁড়াবার প্রেরণা অ্যাডভোকেট সোহানা তাহমিনা। লৌহজংয়ে পদ্মার পানি বৃদ্ধিতে নদী ভাঙনে আতঙ্কে হাজারো মানুষ। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার কারণে দেশের সন্তানেরা আজ ডেপুটি কমিশনার, জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন। মুন্সিগঞ্জে আইনজীবীদের নিয়ে দিনব্যাপী যক্ষ্মা বিষয়ক কর্মশালা। মুন্সিগঞ্জে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার ও সনদপত্র বিতরণ অনুষ্ঠিত। কচুরিপানায় অবরুদ্ধ বকুলতলা খাল, নৌযান চলাচলে প্রতিবন্ধকতা। পুরাবাজার সেতুর নির্মাণ কাজ বন্ধ, ভোগান্তিতে হাজারো মানুষ। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শ্রীনগরে গাদিঘাট রাস্তার বেহাল দশায় বেড়েছে ভোগান্তি। সিরাজদিখানে চায়না দুয়ারিতে দেশীয় প্রজাতির মাছ নিধন। মুন্সিগঞ্জে চোরাই মালসহ চার চোর গ্রেফতার। লৌহজংয়ে বন্ধ হচ্ছে না কৃষিজমির শ্রেণি পরিবর্তন ও বালু ভরাট বাণিজ্য। টঙ্গীবাড়িতে আখের বাম্পার ফলনে কৃষকের মুখে হাসি। আড়িয়ল বিলে শাপলা বিক্রি করে লক্ষ টাকা আয়। কোটা আন্দোলন বন্ধ করতে কঠোর হচ্ছে সরকার।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।